এই বাংলাদেশ আর কখনো ভারতের করতলগত হবে না এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না কট্টরপন্থী হিন্দুত্ববাদের আখড়া বাংলাদেশে পরিণত করতে দেওয়া হবে না খবরদার হুশিয়ারি উচ্চারণ করতে চাই পাঁচই আগস্টের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে কোন অভ্যুত্থানের আর তুমি যারা কথা বলবে এটা চাবড়া থাকবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ 1971 পূর্ববর্তী সময়ে মুসলিম লীগ যা করেছিল 2024 সালের 5 আগস্টের পূর্ববর্তী সময়ে আমলিক টাই করেছে তাই বাংলাদেশের মানুষ যেমন মুসলিম লীগের রাজনীতি আর করে নাই এদেশের মানুষ আর আমলিকের রাজনীতি করবে না আমলিকার লীগের রাজনীতি মানুষকে হত্যার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি লুটপাট আর দুর্নীতির রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি গুম আর খুনের রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি আমার তাগলা তাগলা যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে গুমের রাজত্ব কায়েম করবার রাজনীতি রাজনীতি আর বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর এই রাজনীতি করা যাবে না পাঁচই আগস্টের এই বিপ্লবকে বৈষম্য বিরোধী এই গণ অভ্যুত্থানকে এদেশের মানুষ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে চিহ্নিত করেছে আমিও বলতে চাই দুই সালের পাঁচই আগস্ট আগস্ট অনাগত ভবিষ্যতে এ দেশের মানুষের জন্য মুক্তির মাইল ফলক হিসেবে বিবেচিত হবে তবে পাঁচই আগস্ট আগস্ট আগামী দিনে হয়তো বাংলাদেশের মুফতিগামী জনতার জনতার চেতনার একটি বাদীঘর হিসেবে হিসেবে জলজ্বালে থাকবে থাকবে হয়তো আগামী দিনের প্রজন্ম জন্ম পাঁচই আগস্টের বিপ্লব থেকে থেকে তারা বিপ্লবের চেতনা শিখবে শিখবে নতুন এই স্বাধীনতা পরবর্তী সময়ে আমি বাংলাদেশের দেশের সকল রাজনৈতিক ঘরানার নেতা কর্মী দেশের আপমর জনসাধারণকে একটি বিষয় আমি সতর্ক করতে চাই 1971 সালের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছিল ছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল ছিল এর পরবর্তী সময়ে কিছু দুঃখজনক বঞ্চনার ঘটনা সংঘটিত হয়েছিল উনিশশো একাত্তর স্বাধীনতা অর্জিত হয়েছিল ইসলামের কথা বলে উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মসরুমের অধিকার আদায়ের সংগ্রামের নামে নামে উনিশশো স্বাধীনতা অর্জিত হয়েছিল এদেশের স্বাধীন মাটিতে গঠিতে ওরান শূন্য বিরোধী কোনো আইন প্রণীত হবে না এই অঙ্গীকারের মধ্য দিয়ে এরপর এরপর অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে দেশের মানুষ লক্ষ্য করলো উনিশশো একটি সংবিধান প্রণীত হলো যে সংবিধান ছিল না যে মুক্তিযুদ্ধের মুখপাত্র সংবিধানে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হয়নি উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মধ্য দিয়ে মূলত আমাদের পার্শ্ববর্তী বন্ধু পরিচয় দানকারী প্রভুত্ব ফলানো সব বাস্তবায়িত হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মৌলিক নীতিমালাগুলোকে পুজি করে বাংলাদেশের গণমানুষের অভিপ্রায় মানুষের ইচ্ছা মানুষের চেতনা মানুষের দীর্ঘ সংগ্রামের যে ঐতিহ্য সে ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে সে ঐতিহ্যকে বৃদ্ধাঙ্গুলে প্রদর্শন করে ভারত সরকারের শিখিয়ে দেওয়া তাদের লিখে দেওয়া সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আর সেভাবেই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সফলতাকে চিন্তাই করা হয়েছিল কাজেই সেই একাত্তরের স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা চিন্তায় ঘটনা থেকে আজকের প্রজন্মকে আমি শিক্ষা গ্রহণ করে সতর্ক থাকবার জন্য আমি আহ্বান জানাই তোমরা পড়ায় পড়ায় দুর্গ করো তোমরা পড়ায় পড়ায় আরাদারি বসো তোমরা মসজিদে মসজিদে ধর্ম মতবির বিশেষে সমস্ত জনগণকে নিয়ে ঐক্যের প্ল্যাটফর্ম করে সংগ্রাম পরিষদ গড়ে চলো পঁচিশে আগস্টের বিপ্লবকে যদি কেউ চিন্তাই করতে চায় এদেশের ম্যাক্সিমাম জনগণের চিন্তা চেতনার বিরুদ্ধে যদি নতুন কোন ষড়যন্ত্র দামাবেদে উঠবার চেষ্টা করে তোমরা সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য রাজপথে নেমে আসবে খেলা পথের বাংলাদেশ মঞ্চ থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে আমি অভিনন্দন জানাই তারা শুধুমাত্র গণ অভ্যুত্থান অর্জিত হওয়ার পরেই গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার মাধ্যমেই তারা তাদের দায়িত্ব ক্ষমত করেনি বরং বরং নতুন অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশের ভেতরে বাইরে যত ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রগুলোকে মোকাবেলা করবার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা সতর্ক পরপ্রহরের মাধ্যমে অনেকগুলো ষড়যন্ত্রকে তারা ব্যর্থ করে দিয়েছে আমি দেশবাসীকে বলতে চাই বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে বলতে চাই হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ এদেশের আলোক সমাজকে বলতে চাই শুধু আমাদের সন্তান তুল্য ছাত্র জনতা হয়তো এই বাংলাদেশের ভিতর এবং বাহির থেকে পরিচালিত ষড়যন্ত্রকে তারা যথাযথভাবে মোকাবেলা করার ক্ষেত্রে হিমশিম খেতে পারে এজন্য আমাদেরকে ওই কঠিন দৃঢ় মাঠে ময়দানে আমাদের উপস্থিতির জানান দিতে হবে এই বাংলাদেশ আর কখনো ভারতের করদ হবে না এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না কট্টরপন্থী হিন্দু তোমাদের আখড়া বাংলাদেশে পরিণত করতে হবে না বাংলাদেশ একটি উদার মুসলিম রাষ্ট্র শত শত বছরের আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন বাংলার এই ভূখণ্ড অর্জিত হয়েছে এই স্বাধীন বাংলার ভূখণ্ড অর্জন করতে গিয়ে তিন তিনটি আধিপত্যবাদী সংগ্রামের বিরুদ্ধে আমাদের অতীতে লড়াই করতে হয়েছে উনিশশো একাত্তর সালে স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে লড়তে হয়েছে তার আগে বঙ্গভঙ্গের মাধ্যমে সেই কলকাতার দাদা বাবুদের বিরুদ্ধে ঠাকুরদের বিরুদ্ধে এদেশের মুসলিম জনতাদেরকে সংগ্রাম করতে হয়েছে তার পূর্বে ব্রিটিশের ব্রিটিশ বেনিয়াদের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার পর স্বাধীন বাংলাদেশের মাটি মুক্ত হয়েছে

সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি আপনাদেরকে বলবো এবং আপনাদের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কর্মীদেরকে বলবো আপনারা এই আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশে আর রাজনীতি করার চেষ্টা করবেন না বলবেন কেন কেন আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথাই মুহূর্তে বলছি না তবে আমি যেটা বলছি উনিশশো সালের পূর্ববর্তী এই দেশ মুসলিম লীগের দ্বারা শাসিত হয়েছিল মুসলিম লীগের দ্বারা শোষিত হয়েছিল এদেশের মানুষ মুসলিম লীগের দ্বারা বঞ্চিত হয়েছিল উনিশশো একাত্তরের পরে পরে মুসলিম লীগের লীগের প্রাসঙ্গিকতা বাংলাদেশে আর অবশিষ্ট থাকে নাই সময়ে মুসলিম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ তাই করেছে কাজে বাংলাদেশের মানুষ যেমন মুসলিম লীগের রাজনীতি আর করে নাই এদেশের মানুষ আর আওয়ামী লীগের রাজনীতি করবে না আওয়ামী লীগের রাজনীতি মানুষকে হত্যার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি লুটপাট আর দুর্নীতির রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি ঘুম আর খুনের রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি আমার তাগলা তাগলা যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে ঘুমের রাজত্ব কায়েম করবার রাজনীতি এই রাজনীতি আর বাংলাদেশের মানুষ এই রাজনীতি বাংলাদেশে আর করা যাবে না শেখ বলতে চাই পালিয়ে গেছেন ভারতে বাংলাদেশের এক ইঞ্চি মাটি বাংলাদেশের এক ইঞ্চি জলপথ নৌপথ এবং সড়কপথ পথ পালিয়ে যাওয়ার জন্য এদেশের মাটি আপনাকে সহযোগিতা করে নাই আপনি দেশের মাটির সঙ্গে গাছদারি করেছেন আপনার রাজনীতি ছিল বাংলাদেশের মানুষ থেকে প্রতিশোধের রাজনীতি আপনার বাবার রাবার উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত বাকশানি রাজনীতির কারণে আরণে বাকশানি রাজনীতির কারণে আরণে তিরিশ লামি ক্ষমায়ার খালি করার কারণে শেখ মুজিবের নেতৃত্বাধীন শেখ মুজিবুর রহমানের কায়েমকৃত বাক্সালকে এদেশের মানুষ উপড়ে ফেলেছিল তিরিশ লালখো মায়ের বু হাজার মায়ের বুক খালি করে শেখ মুজিবুর রহমান সাহেব সাহেব তিনি তার একক আর একক আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছিলেন পনেরোই আগস্টের মাধ্যমে শেখ মুজিবুর রহমান সাহেব সাহেব সপরিবারে এবারে নিহত হয়েছেন হয়েছে সেই ঘটনা নিয়ে আমি আমার কোনো মন্তব্য করতে চাই না কিন্তু বলতে চাই পনেরোই আগস্টের ঘটনার মূল্যায়ন করতে হলে তার আগে সিরাজ শিকদার সহ বাংলার মাটিতে হত্যাকাণ্ডের শিকার তিরিশ হাজার যুবকের হিসাব দিতে হবে আর আগে হাজার হাজার আলেমদেরকে 1971 সালের মুক্তিযুদ্ধ পরিবর্তী সময়ে বিনা বিচারে যাদেরকে কারারুদ্ধ করে নির্যাতন করা হয়েছিল সেই হিসাব করতে হবে সেই হিসাব না করে শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে তিনি সেই দেশের মানুষ কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বে সেটা তার 75 সালের ঘোষণা ছিল শেখ হাসিনার পঞ্চাশ বছর রাজনীতি করেছেন পঁচাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল চব্বিশ সালে এসে আজ এ কথা বলতে দ্বিধা নাই শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের রাজনীতি পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশকে তলবিহীন ঝুড়িতে পরিণত করবার রাজনীতি শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের মধ্যে একটি এমন বিভক্তি তৈরি করতে এই জাতি যেন আর কোনোদিন ঐক্যবদ্ধ হতে না পারে কিন্তু আজ বাংলাদেশ আবার বৃদ্ধ এক কাতারে দাঁড়িয়ে গেছে স্কুল থেকে আমার ছেলে মেয়েরা নেমে এসেছে কলেজ থেকে আমার সন্তানেরা আজ পথে নেমেছে মাদ্রাসা থেকে আমার সন্তানেরা হাতে হাত দাঁড়িয়ে হাতে হাত ধরে রাজপথে দাঁড়িয়ে গেছে সকল ভার্সিটি পাবলিক ভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে গরিব এবং সমস্ত পার্থক্য ভুলে গিয়ে মাদ্রাসা এবং স্কুল কলেজের ভেদাভেদ ভুলে গিয়ে হিন্দু বৌদ্ধ মুসলমান ধর্মীয় পার্থক্য ভুলে গিয়ে মানুষ হিসেবে তারা মানুষের হাতে হাত ধরে অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে টেকনাফ থেকে তেতুলিয়া তারা দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিল এই ঐক্যই হলো বাংলাদেশের শক্তি এই ঐক্যই হলো বাংলাদেশের শক্তি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি ছিল এদেশের এই মানুষের মধ্যে যেন কোনোদিন ঐক্য প্রতিষ্ঠিত হতে না পারে আজও বাংলাদেশে শেখ হাসিনার দোসররা আছে আজও আছে সুশীল নামীয় কিছু কুশীল তারা এখন মায়া কান্না কাঁদে খবরদার হুশিয়ারে ও করতে চাই 5 আগস্টের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে কোন অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে যারা কথা বলবে এটা চাপা থাকবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ 5 আগস্টের এই অভ্যুত্থান চুরান্ত সফলতা অর্জন করবে সেদিন যেদিন জুলুম মুক্ত অবিচার মুক্ত ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গঠিত হবে আমরা আহ্বান জানাই সকল রাজনৈতিক সংগঠন আসন শুধুমাত্র নিজেদের আখের গোছানোর কেউ চিন্তা করবেন না দেশের এই চলমান চলমান দুর্বলতার সুযোগ নিয়ে কেউ বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে মিনি খেলবার চেষ্টা করবেন না বাংলাদেশের বৃহত্তর বৃহত্তর বিরোধী দল জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস জমিয়ত ইসলাম নিজাম ইসলাম পার্টি এল অন্যান্য যতগুলো দল রাজনৈতিক দল আছে আসুন আমরা সকলে হাতে হাত রাখি বাংলাদেশের মানুষ আজকে একটি অর্থনৈতিক মহা সংকটের মুখোমুখি পতিত শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশটাকে খোকলা করে রেখে গিয়েছে হাজার হাজার কোটি টাকা উন্নয়নের নামে পাচার করেছে শেখ হাসিনার একার পাচার কৃত টাকা আর তার পরিবারের পাচার কৃত টাকা দিয়ে এই বাংলাদেশে হাজারো উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব তাই আজকে আমি অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাতে চাই বিগত ফ্যাসিবাদী সরকারের পাচারকৃত সকল সম্পদ বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে শেখ হাসিনা নরেন্দ্র মোদির ঘরে বসে আমার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এদেশের ধর্মীয় সম্প্রীতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাকে দ্রুত অতি দ্রুত সময়ের মধ্যে বিচারের মাধ্যমে আদালতের প্রক্রিয়ার মাধ্যমে প্রয়োজনে ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করার মাধ্যমে হাজারো মায়ের সন্তানদের হত্যাকারী শেখ হাসিনা কে ধরে বাংলাদেশে বিচারকার্য করতে হবে ঠিক আমরা 14 সালে 2013 সালের শাপলা চত্বরের শহীদদের বিচার করতে হবে ভারতকে ভারত কে বলবো প্রতিবেশী আছেন প্রতিবেশী থাকবেন ঠিক আমাদেরকে শোষণ করার চেষ্টা করবেন না